আসসালামু আলাইকুম, NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তিতে আসলে কোন পদ্ধতিতে আপনাদেরকে সুপারিশ করা হবে, সেটা রেজাল্টের ভিত্তিতে, মেধা তালিকার ভিত্তিতে, নাকি জেলা বা বিভাগের কোটার ভিত্তিতে। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যারা কলেজে আবেদন করেছেন, দেখা যাচ্ছে যে যারা কারিগরিতে আবেদন করেছেন সেখানে লেখা আছে ইনস্ট্রাক্টর, আর জেনারেলে যারা আবেদন করেছেন সেখানে লেখা ছিল প্রভাষক। তো এই দুইটার মধ্যে অনেকেই কনফিউশন আছেন আসলে পদ কোনটার কোনো সমস্যা হবে কি না, যারা ইনস্ট্রাক্টরে আবেদন করেছেন। তো এই দুটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং এই NTRCA Help Desk পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই যে বিষয়টি নিয়ে বলছি সেটি হচ্ছে যে কলেজে যারা আবেদন করেছেন ইনস্ট্রাক্টর পদটি মূলত হচ্ছে কারিগরি শাখার জন্য। কারিগরিতে যে কলেজ লেভেলের পদ সেটাকে বলা হয় ইনস্ট্রাক্টর, আর জেনারেল লেভেলে বলা হয় সেটাকে প্রভাষক। এবার যেহেতু আপনাদের প্রাতিষ্ঠানিক বাধা নেই, যার কারণে আপনারা ইনস্ট্রাক্টর এবং যে প্রভাষক দুটাতেই আবেদন করতে পারবেন এবং করেছেন। এতে অনেকেই কনফিউশন আছে যে আমি ইনস্ট্রাক্টর পদে আবেদন করে ফেলেছি, আমার আবেদন কি বাতিল হবে? না, আপনাদের আবেদন বাতিল হবে না, আপনাদের আবেদন সঠিক আছে, এ নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাদেরকে আসলে কোন পদ্ধতিতে সুপারিশ করা হবে। আপনাদেরকে অবশ্যই মেধার ভিত্তিতে সুপারিশ করা হবে। যে মেধা তালিকায় এগিয়ে থাকবেন তাকেই ওই পদে সুপারিশ করা হবে। সে যদি অন্য কোনো জেলা বা বিভাগ থেকে এসেও যদি আবেদন করে থাকে তবুও বেশি মার্কধারীকেই কিন্তু সুপারিশ করা হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনার নিজ জেলাতে একটা প্রতিষ্ঠানে আবেদন করেছেন, সেখানে আপনার মার্ক পঞ্চান্ন, কিন্তু অন্য জেলা থেকে একজন আপনার জেলায় ওই প্রতিষ্ঠানেই আবেদন করেছেন যার মার্ক হচ্ছে ছাপ্পান্ন, তাহলে তাকেই কিন্তু ওই প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে, আপনাকে সুপারিশ করা হবে না। এর মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন যে আপনাদের যে সুপারিশ প্রক্রিয়া থাকবে সেটা অবশ্যই মেধা তালিকার ভিত্তিতেই করা হবে, জেলা বা বিভাগীয় কোনো কোটা নেই। আর আপনাদের অনেকেই জানতে চেয়েছেন যে রেজাল্ট সম্পর্কে। রেজাল্ট খুব দ্রুত সময়ের মধ্যেই দিয়ে দেবে। আশা করছি যে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যোগদান আপনাদের যেহেতু চূড়ান্ত সুপারিশ হবে, অর্থাৎ সুপারিশ করার পরেই আপনাদেরকে অল্প কিছুদিনের মধ্যে, হয়তো পাঁচ সাত দিন সময় দেবে, এতদিনও হয়তো সময় নাও দিতে পারে, দুই তিন দিন বা পাঁচ সাত দিনের মধ্যে আপনাদেরকে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। অর্থাৎ আপনাদের যোগদান যোগদানের দিন খুব সন্নিকটে চলে আসছে। ইনশাল্লাহ আপনাদের এবার সবারই চাকরি হবে এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি এনটিআরসি হেল্প ডেস্কের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।